লতিরাজ কচুকে বাঁচিয়ে রাখার জন্য কোনো যুদ্ধ বা কাঠখড় পোড়াতে হয় না। মাত্র একটি জিনিস লক্ষ্য রাখলেই আপনারা এই ঠান্ডায়, কড়া ঠান্ডায় লতিরাজ কচুকে বাঁচিয়ে রাখতে পারবেন, এটা আমার গ্যারান্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। এই যে ঠান্ডা যাচ্ছে নভেম্বর মাস, আর আমার কনজারভেটরিতে আপনারা দেখতে পাচ্ছেন রৌদ্র, কি যে বেশি মধুর লাগছে আপনাদের কি বলবো। এই কনজারভেটরিতে যখন একটু রোদ ওঠে, হালকা রোদ ওঠে, তখন কিন্তু অনেক মনোরম লাগে। আর ঠান্ডার ভিতরে হাত পা জমে থাকে, কিন্তু এই গরমটি মনের আনন্দ উৎফুল্ল অনেক বেশি বাড়িয়ে দেয়। তো যাই হোক, আজ আর মনের উৎফুল্ল নিয়ে কথা বলবো না, আজ কথা বলবো আপনারা অনেকেই আমাকে একটি কমন প্রশ্ন করেছেন। বেশ কিছুদিন আগেই আমি একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, লতিরাজ কচু। আমার যেটি টবে ছিল সেই লতিরাজ কচুগুলোকে আমি কেটে প্রিজার্ভ করেছিলাম শীতের জন্য, I mean এখনকার জন্য, যে নভেম্বর ডিসেম্বর জানুয়ারির দিকে খাবো। তারপর সেই পটটি সরাসরি ধরে আমি ঘরে নিয়ে এসেছিলাম। আপনারা সবাই জানেন অধিক লতিসহ, এখনও সেই লতি তোলার বা খাওয়ার সময় হয়নি। সো সেই ভিডিওটি দেখে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপু আপনি একেবারেই গোড়া থেকে গাছটিকে কেটে ফেলেছেন, তো এখন কি পটে এত ঠান্ডায় গাছটি বাঁচবে, এটি কি মরে যাবে না? তো আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিও। প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যেতে যেতে ভিডিওটিতে একটি লাইক করতে একেবারেই ভুলবেন না। যত বেশি বেশি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, তারা কিন্তু এই সামারের জন্য সবার একটা অভিজ্ঞতা হবে কিভাবে তারা এই লতিরাজ কচুর জার্নি করবে। কারণ আমরা যারা বাঙালি কম বেশি সবাই কচু অনেক পছন্দ করি, আর যেই কচু থেকে লতি হয় সেই কচুটি তো আমাদের মনের মতন। আর আমরা সবাই জানি দুধ কচু, পানি কচু, শোলা কচু বা লতিরাজ কচু যাই বলি না কেন, এই কচুটি কিন্তু এই কচুটু ও কি বললি কি আল্লাহ, এই কচুটি কিন্তু ইলিশ মাছের রাজা। ইলিশ মাছ দিয়ে এই কচুর কোনো জুড়ি নেই। তো চলুন আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে, আর আপনাদের প্রশ্নের উত্তর আমি ভিডিও থ্রুতেই দিয়ে যাচ্ছি। শুক্র আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার সেই লতিরাজ কচুর পট যা আমি ঘরে নিয়ে এসেছিলাম, আপনারা সবাই জানেন। বেশ কয়েক সপ্তাহ আগে আমি এই কচুর পটটিকে ঘরে নিয়ে এসেছিলাম। কি পজিশনে আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমি কিন্তু প্রত্যেকটি এই যে আমি একটি একটি করে পয়েন্ট করছি, এই যে দেখুন একেবারে এখান থেকে পুরোটো পুরোটো, ওরে আল্লাহ আমার কি হতে কি হয়ে গেল তা তো আমি বোঝাতে পারছি না। যাই হোক, একেবারে এখান থেকে কিন্তু পুরো কেটে নিয়েছিলাম। আবার এই যে দেখুন, এই যে ডগাটি দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু এখান থেকে কেটে নিয়েছিলাম। যেমন কি এই যে দেখুন, এই যে এই যে, তারপর আমি একটু টপটিকে একটু হালকা করে ঘোরাচ্ছি যেন আপনাদের আমি ক্লিয়ার করে বোঝাতে পারি। এই যে দেখুন, এই যে দৃশ্য, এটি দেখলে বুঝতে পারবেন আমি একেবারে নাইফ দিয়ে এমন করে কেটে নিয়েছিলাম। এই যে যেমন এটি নাইফ দিয়ে পুরো কেটে নিয়েছিলাম। তাই আপনারা সবাই প্রশ্ন করেছিলেন যে আপু আপনি যেভাবে কেটে রাখলেন এটি মরে যাবে কিনা। তো আমি আপনাদেরকে আজকে যে জিনিসটি শেয়ার করতে আসছি বা শেয়ার করব সেটা হচ্ছে যে না, এটি মরে যাবে না। কারণ কচুর নিচের যে অংশ সেটি সুরক্ষিত যদি থাকে কখনোই মরবে না। আমি একটু দেখাচ্ছি, আপনারা নোটিস করেন, আমি এখান থেকে কাটার পর এই যে মাঝখানে শির, এটি কিন্তু এই যে দেখুন মাঝখানে শিরটি বের হয়ে এই যে দেখুন এখান থেকে ডগাটি ছাড়বে। এই হচ্ছে একটি। আরও একটি জিনিস দেখুন, এই যে সম্পূর্ণ কচুটি কাটার পর এই যে দেখুন একটি চোখ বের হয়েছে, এখান থেকেও কচু বের হবে। এ আবার এই যে দেখুন আমি যে এখান থেকে কেটেছি, এই যে দেখুন এখান থেকে যে ডগাটি কেটেছি তার প্রমাণ ভেতরের দিক থেকে, এই যে দেখুন ভেতরের দিক থেকে পেট চিরে এই যে দেখুন ছোট্ট করে একটি কচু গাছ বের হয়েছে। এবার চলুন আমরা টপটিকে আবারও ঘুরিয়ে ফেলি আরও ক্লিয়ারভাবে বোঝার জন্য। এই যে দেখুন কাটার পর এই যে মাঝপথ থেকে পাতা উঠতে যাচ্ছে, তারপর এই যে লতিগুলো রয়েছে আমি লতিগুলো সব গুজে গুজে রেখেছি। এই যে দেখুন, এই যে যদি নোটিস করেন এই যে নিচের দিক থেকে শিকড় হচ্ছে আর এই যে মাথার দিক থেকে কচুটি বের হচ্ছে। এখন এইখানে যদি কেটে দেন তাহলেই হবে, অন্য আরেকটি পটে দিলেই আপনার আরও একটি কচু গাছ হয়ে যাবে। আমি এই বিষয়ে কিছুক্ষণ পর আপনাদের সাথে কথা বলছি। তো যারা প্রশ্ন করেছিলেন যে কচু গাছটি মরে যাবে কিনা, অবশ্যই মরবে না, কারণ এই যে দেখুন নতুন করে আবার কচু গাছের মাথা থেকে কচু বের হচ্ছে। এই যে দেখুন কচু গাছের এই যে কোথায় রে বাছা, এই যে দেখুন নতুন করে চোখ বের হচ্ছে। এই যে ও আমি আরও একটি মিস করে ফেলেছি, আমি এখন ক্যামেরাটি ঘোরানোর পর আমি দেখতে পেরেছি। এই যে যেমন এখান থেকে একটি বের হচ্ছে, আবার একটু নোটিস করলে দেখবেন এই যে এখান থেকে একটি বের হচ্ছে। এটি দেখানোর জন্য ক্যামেরাটি আমার একটু ঘোরাতে হবে। আমি এই যে দেখুন একটু নোটিস করেন আপনারা, এই যে দেখুন, আশা করি আমি ক্যামেরাটি একটু কাছে নেওয়ার চেষ্টা করি, আশা করি আপনারা দেখতেই পেরেছেন। এই যে একটি আর এই যে একটি চোখ। সো এখান থেকে যখনই বের হবে তখন কিন্তু আবারও নতুন করে কচি বের হবে। কচি, ও আল্লাহ, আমার কি হতে কি হয়ে গেল গো, এখান থেকে কচু বের হবে। তাই এটা কখনোই ভয় পাবেন না যে আপনারা লতিরাজ কচু এইভাবে কেটে রাখলে গাছটি মরে যাবে। আমি যখন কেটে রেখেছিলাম আমি কিন্তু সাইড থেকে মাত্র দুটি গাছ রেখেছিলাম। এই যে গাছটি, এই যে দেখুন, এই সেই গাছটি, এটি রেখেছিলাম, আর এই যে গাছ, এই গাছটি রেখেছিলাম। আর এই যে অধিক মাত্রার যে গাছগুলো হচ্ছে নতুন করে বের হচ্ছে, এগুলি কিন্তু সব আবার নতুন জন্ম। এই যে দেখুন নিচে লতির থেকে এই যে আবার হচ্ছে। তো আপনারা যে প্রশ্ন করেছিলেন, এই যে দেখুন যে এগুলি বেঁচে থাকবে, এগুলি বাঁচিয়ে রাখার দুটি মাত্র কারণ। একটি হচ্ছে লতিরাজ কচুতে যত বেশি পানি যাবে তত বেশি লতি হবে, কিন্তু যেহেতু নভেম্বর ডিসেম্বর, তাই পানি দিয়ে স্যাঁতস্যাঁতা করা যাবে না, মাটি শুকানোও থাকতে হবে, আবার হালকা পানিও থাকতে হবে। এই হচ্ছে একটি কারণ। আরও একটি কারণ কি? আরও একটি কারণ হচ্ছে তাপমাত্রা। নভেম্বর মাসেও দেখুন আমার এই কনজারভেটরির তাপমাত্রা আপনারা এখন দেখতে পাচ্ছেন তেইশ ডিগ্রি, এটা আধা ঘন্টা আগে ছিল আঠাশ ডিগ্রি। তো যখন দেখলাম যে আঠাশ ডিগ্রি হয়েছে, মোটামুটি ভালো রোদ উঠেছে, সেই হিসেবে আমি কি করেছি, অনেক সময় আছে যে চোখে না দেখলে অনেক কিছু বিশ্বাস হয় না, তো চলুন আমি একটু চোখেও দেখাচ্ছি। সো যখন আঠাশ ডিগ্রি হলো তখন আমি কি করলাম, সাথে সাথে ভাই আমরা তো সবাই ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করি রে ভাই, আমি আমার ছেলের সক্সগুলোকে ওয়াশ করে ডাইনিং টেবিলের উপরে দিয়ে দিলাম। কি আর করব, সুযোগ পেয়েছি তাই দিয়ে দিয়েছি। সাথেই যে কাজ করছি তা হচ্ছে বীজগুলোকে আমি শুকিয়ে নিচ্ছি। রোদ ওঠার এই হচ্ছে আপনার লাভ, যে বাচ্চা কাচ্চা ছোটো ছোটো যে জিনিসগুলো থাকে কুইক কুইক করে সেগুলো ধুয়ে আমি ডাইনিং টেবিলের উপরে দিয়ে শুকিয়ে নিচ্ছি। কিচ্ছু করার নাই, বাঙালি মানুষ, কারণ আমার কাপড়ের লাইন ভরা কাপড় আছে আমার বেডরুমে। I mean আমার তো তিনটি বেডরুম, একটি বেডরুমে লাইন দিয়ে কাপড় অলরেডি শুকাচ্ছে, তাই আমি কিছুটা ডাইনিং টেবিলের উপরে দিয়েছি। এরপর এই যে দেখতে পাচ্ছেন যে আমার মেন দরজা, আমি মেন দরজাটি খুলে দিয়েছি, কারণ যখন আঠাশ ডিগ্রি তাপমাত্রা হয় তখন কিন্তু ভাই অনেকটাই গরম হয়ে যায়। তো ভাবলাম যে আমার ঘরে হিটারটি অফ আছে, তাই আমি দরজাটি খুলে রাখি, এতে করে দেখা যায় যে তাপমাত্রাটা কিছুটা কম থাকবে, এত বেশি দরকার নেই। তো বাইশ তেইশে আছে, এখন একেবারেই বেস্ট আছে। এই হচ্ছে রে ভাই দুটি জিনিস যা আপনার লতিরাজ কচুকে বাঁচিয়ে রাখবে। তবে হ্যাঁ, ঠান্ডার ভিতর এই লতিরাজ কচুর গ্রোথ কতটুকু চলুন তা নিয়ে একটু আগে কথা বলি।
যেহেতু ঠান্ডার সময় নভেম্বর ডিসেম্বর মানেই হচ্ছে অনেক ঠান্ডা, জানুয়ারি ফেব্রুয়ারি, তো সেই ক্ষেত্রে আপনাদের যে কাজ করতে হবে, এর গ্রোথ অনেক কমে যাবে। যেমন সামারে রৌদ্র পেয়ে গরম পেয়ে অনেক হয়, ততটা হবে না। আর এই কনজারভেটরি তেইশ আর আঠাইশ তাপমাত্রা এভরি সিঙ্গেল ডে না, রোদ খুব সময়ে সময়ে ওঠে রে ভাই, তাই সময়ে সময়ে আমরা এই গরমটা পাই। আর না হয়তো নর্মাল যে তাপমাত্রা, আমি আমার ঘরে তেইশ ডিগ্রি তাপমাত্রা টোয়েন্টি ফোর সেভেন রাখি। I mean সাত দিনে সাত দিন চব্বিশ ঘন্টা আমি টোয়েন্টি ফোর সেভেন যাকে বলা হয়, চব্বিশ ঘন্টায় তেইশ ডিগ্রি তাপমাত্রা আমার পুরো বাড়িতে, উপরে নিচে সব জায়গায় এটাই রাখি। কারণ আমার হচ্ছে যে হিটার সেটা চব্বিশ ঘন্টাই অন থাকে, তেইশ ডিগ্রি তাপমাত্রা আমি অলওয়েজ রাখি। তাই আমার গাছের জন্য যেই কোনো ঘরেই যদি রাখি না কেন ঠিক থাকবে। তারপরেও হিটারের তাপমাত্রায় তেইশ ডিগ্রি হলেও ন্যাচারাল যে একটি জিনিস, আল্লাহর যে একটি প্রাকৃতিক যে একটি তাপ, সেটা আমরা কিন্তু পারি না আনতে। আর সেই যে সময়, সেই সময়ে যে রুটিংয়ের গ্রোথ, সেটাও আমরা করতে পারি না। তাই বাঁচিয়ে রাখার জন্য গ্রোথ কম হলেও অনেক বেশি লতি আপনারা এবং অনেক বেশি কচু আপনারা এখান থেকে বানাতে পারবেন, গাছও বানাতে পারবেন, বাঁচিয়ে রাখতে পারবেন সামারের জন্য। আমি জানি যে ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, প্লিজ আমি ডিটেলস এই জন্য বলে দিচ্ছি যেন আপনারা উপকৃত হন। এই যে দেখুন যে একটি কচুর মুখে এই যে শিকড় বের হয়েছে, আপনারা যে কাজটি করবেন এখান থেকে কেটে দিবেন, এখনই কেটে দিবেন। কেটে একটি প্লাস্টিকের বটলের ভিতরে ফুল পানি নিয়ে সেই বটলের মুখের ভিতরে এটা ডুবিয়ে রাখবেন। এই যে শিকড়গুলো আপনার এক লিটার দুই লিটারের একেবারে নিচ পর্যন্ত শিকড়টি গিয়ে পৌঁছাবে, গাছটি বেঁচে থাকবে। পানির ভিতরে গাছটি আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। ঠিক এমন করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকেও শিকড় বের হবে, এখান থেকে কেটে দিবেন। আমি একটু ক্যামেরাটি ঘোরাচ্ছি, এই যে দেখুন অলরেডি শিকড় বের হওয়া শুরু হয়ে গেছে। সো এইখানে কেটে দিয়ে আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, পুরো দুই তিন মাস পর্যন্ত সেই বোতলের ভিতরে এই কচুটি বেঁচে থাকবে। বোতলের ভিতরে নিচ দিয়ে শিকড় হবে, পানি শুধু চেঞ্জ করে করে সাদা রাখবেন, ফাঙ্গাল পড়তে দিবেন না। যখনই দেখবেন একটু সামার হয়েছে, মেন মাটিতে নিয়ে লাগিয়ে দিবেন। পুরো সামার ভরে আপনারা এই লতিরাজ কচু খেতে পারবেন ইনশাল্লাহ। আশা রাখছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে লতিরাজ কচু আমি যেভাবে কেটে রেখেছি গাছটি কি মরে যাবে কিনা। না, মরে যাবে না, গাছটি আরও ভালো আছে, বেঁচে আছে, আরও অধিক মাত্রার কচু দিচ্ছে। সো ইনশাল্লাহ দু হাজার চব্বিশেও লতিরাজ কচুর অভাব আমার হবে না। আমার রাইট ডিসিশন ছিল এটিকে ঘরে নিয়ে আসা। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।